ইলন মাস্কের নীতির ফলে বহু বড় ফ্রড যেটা চলছিল সারা বিশ্ব জুড়ে, সেটা আজকে সবার সামনে এসেছে। আসলে টুইটার নিয়ে ইলন মাস্ক মানে এখন ঘোষণা করছে যে যদি যে টুইটার অ্যাকাউন্ট যে ইউজ করবে, সে কোন কান্ট্রি থেকে বিলং করে, সে কোথায় থেকে মেনলি সেটা অপারেট করে, সেটা সব কিছু শো করবে। এর আগে আমরা বহুবার দেখিয়েছি যে মানে যে ডিজিটাল ওয়ারফেয়ারটা যে চলে, যে বিভিন্ন ধরনের কান্ট্রির হয়ে কেউ কথা বলে, বা আমাদের এই যে অপারেশন সিন্দুরটা হয়েছিল তখন মানে এরকম বলতে অনেকে দেখা গিয়েছে যে আমেরিকা থেকে অনেক টুইটার হ্যান্ডেলে এমন আমাদের বাজে মন্তব্য করছে, বা অনেক অন্যান্য কান্ট্রি থেকে করছে, বা এমন অনেক ক্ষেত্রে অনেক আছে যে আমাদের, হ্যাঁ, মানে দলিতদের হয়ে বলছে, যেগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার একটা মানে ইন্টারনাল ম্যাটার, সেটার হয়ে বলছে টুইটার অ্যাকাউন্টে। আসলে সেই সব অ্যাকাউন্টগুলো ইন্ডিয়ারই নয়। যেমন আমি বলছি মহারাষ্ট্র কংগ্রেসের যে টুইটার অ্যাকাউন্টটা আছে, সেটা কোথা থেকে অপারেট হয় জানেন? আয়ারল্যান্ড থেকে। আবার ওটা ছাড়াও যেমন অল্ট নিউজ, যেটা হচ্ছে ফ্যাক্ট চেকার হিসাবে বিশাল বড় একটা খ্যাতি আছে অল্ট নিউজ টুইটার হ্যান্ডেল, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোনো মানে কান্ট্রি থেকে ওটা অপারেট হয় না। আবার দ্য হিন্দু বিরাট বড় একটা নিউজ চ্যানেল, যেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে হচ্ছে নম্বর ওয়ান নিউজ চ্যানেল বলা যেত, বা ইউপিএসসি যারা অ্যাসপিরেন্ট হয় তারা হচ্ছে এই নিউজ চ্যানেলটা মানে রোজ দেখে, এমন একটা ব্যাপার। সেই the Hindu operate হয় ইউনাইটেড কিংডম থেকে। মানে তুমি একবার ভাবো যে কী পরিমাণে মানে যে দেশের হয়ে খাচ্ছে, দেশের হয়ে বলছে, কিন্তু তারা হচ্ছে কেউ দেশের নয়। বা আমাদের ধ্রুব রাঠি মহাশয়, সে তো মানে তার অ্যাকাউন্টে দেখলে বুঝতে পারবো সে হচ্ছে ইউরোপ থেকে, ইউরোপ বেসড একজন, তার টুইটার বা অ্যাকাউন্টে দেখাচ্ছে। বা অনেক অনেক মানে আমাদের নরেন্দ্র মোদীর একটা অ্যাকাউন্টে যেখানে দেখাচ্ছে, যেটা হচ্ছে নাকি বাংলাদেশ থেকে অপারেট হচ্ছে। এমন বিভিন্ন মানে অ্যাকাউন্ট আছে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান এগেনস্টে কথা বলতো বা ইন্ডিয়ানকে ডিভাইড করে সাউথকে বা ইস্ট নর্থকে এইভাবে মানে ডিভাইড করে যেসব মানে টুইটার হ্যান্ডেলগুলো যেসব ভিডিওগুলো দেয়, সেগুলো সব প্রায় দেখা গেছে হয় বাংলাদেশি নয়তো পাকিস্তানি মানে টুইটার হ্যান্ডেল। তো বিরাট বড় একটা মানে ফ্রড কেস ধরা পড়ে গেছে মানে ইলন মাস্কের এই নীতির ফলে। তো মানে আমরা এখনই দেখতে পাচ্ছি যে আরও কিছু কিছু মানে ইয়ে টুইটার হ্যান্ডেল আছে যেগুলো হচ্ছে আমাদের মানে এইসব মানে হিন্দু মুসলিম নিয়ে মানে উস্কানি দেওয়া, বা মুসলিমদেরকে বেশি উস্কানি দিয়ে দেওয়া, বা আমাদের যে হিন্দুদের মধ্যে যে দলিত আছে, যে যাদের আছে তাদেরকে মানে সেন্টিমেন্টকে আরও অন্যদিকে ডাইভার্ট করে দিয়ে মানে মোদী সরকারের বিরুদ্ধে উস্কানি দেওয়া, জেন জেডকে মানে জেন জেড যারা আছে তাদেরকে আরও বেশি করে উস্কানি দেওয়া, এইসব সব কিছু অপারেট হচ্ছে প্রায় প্রায় অ্যাকাউন্ট সব কিছু দেখা যাচ্ছে হয় পাকিস্তানি বেসড নইলে বাংলাদেশি বেসড। তো এই একটা নীতির ফলে যে পাকিস্তান বাংলাদেশি যারা ফ্রড কেসের সঙ্গে যুক্ত, তারা যে প্রচুর বড় মানে বিপদের সম্মুখীন হয়েছে তা তো বোঝাই যাচ্ছে। এই হচ্ছে ইলন মাস্কের নীতির পরে।